প্রিয় দেশবাসী, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে একটি শুভ সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। শুভ সংবাদটি হলো 20/9/25 দুপুর 1টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি বিবাহের কাজ ইনশাল্লাহ সমাধা করেছি। ছেলের নাম হলো আমিনুল ইসলাম, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ছেলের বাবার নাম হলো শহীদ খান, উনি আর্মির ব্রিগেডিয়ার ছিলেন। এবং মেয়ের নাম হলো স্বর্ণা, আমেরিকায় প্রবাসী এবং সিটিজেন, বাসা বনানী। এই দুই ফ্যামিলি সাক্ষাৎ 3-4 বার করা হয় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। প্রথমবার আমাদের অফিসে করা হয়, দ্বিতীয়বার চাইনিজে করা হয়। এইভাবে কয়েকবার প্রোগ্রাম করার পরে গার্জিয়ানে গার্জিয়ানে কথা বলার পরে মেয়ে ছেলে দুজনেই ছবি আমেরিকাতে পাইয়া পুরা সাক্ষাৎ করে এবং দুই পক্ষেই ছেলে মেয়ে দুজনে কথাবার্তা বলার পরে তাদের পছন্দ হওয়ার পরে গার্জিয়ানে গার্জিয়ানে আমরা কথাবার্তা বলে দুই পক্ষ নিয়ে গিয়ে আসি। তারপরে মেয়ে এবং ছেলে দুজনে একসাথে ছুটি নিয়ে আসে আমেরিকা থেকে। ছুটি নিয়ে আসার পরে আবার সাক্ষাৎ হয় আরেকবার, উভয়ের পছন্দ হওয়ার পরে এখানে আংটি বদল করা হয়। এখান থেকে আসে আমরা এই যে 20/9/25 দুপুর 1টা 30 মিনিটের সময় দুই পক্ষের বিবাহের কাজ আমরা বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমরা কাজটা পরিচালনা করি। সেক্টর 7-এ এখানে প্রায় 400 লোকের আয়োজন করা হয়। আমার কাজের উপরে তারা অনেক সন্তুষ্ট হয়। এইভাবে যাতে আমি চাই যাতে কাজটা হয়, সকলের যেন সুন্দরভাবে জোড়া মিলিয়ে কাজ করতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া, আর কিছু নাই। যে কদিনে দুনিয়াতে থাকি যাতে সুনামের সাথে আমরা জানি সুন্দরভাবে কাজ করে যেতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া, আর কিছু নাই। এই বলে আমি এখানে সমাপ্ত নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।